Hello everyone, India online book mart থেকে আমি Lupna Mondal আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমার ভিডিওটি আরম্ভ করছি। আজকে কিছু নতুন বই এসেছে আমার কাছে, সেগুলি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা। চলুন একটু তাহলে দেখে নিন কী কী বই এসেছে আমাদের। খায়রুল অ্যাডভান্স ম্যাথ যে বইটা আমাদের কাছে হ্যাঁ আগে একবার এসেছিল, শেষ হয়ে যাওয়ায় সবাইকে দিতে পারিনি, আবার আজ এসে গেছে। আপনারা যদি অর্ডার করতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এছাড়াও রয়েছে অন্বেষণ, রফিক স্যারের ফ্রি হ্যান্ড রাইটিং, মাস্টার বই জাহাঙ্গীর আলম স্যারের, আর ওনারই একটা কমন মিস্টেকের বই, সেটাও এসে গেছে। এছাড়াও রয়েছে British Bangla expert English, advance English, preceptor translation manual বইটি, আর আরও একটি বই ইংলিশ স্পোকেন ম্যাজিকের, এই বইটি আমার কাছে নতুন এসেছে। বেসিক ট্রান্সলেশন বইটি অবশ্য আগে ছিল, আবার এসে গেছে। অভিযাত্রী এটিএম একটানা মুখস্থ, এটা একটা বাংলার বই, বাংলা বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, সবই রয়েছে এর মধ্যে। এস এম জাকির হোসেন স্যারের আরও একটি বই এসে গেছে, টেক্কা, এছাড়া রয়েছে কম্পোজিশন। এই বইগুলি অবশ্য এফ এন এফ পাবলিকেশনের। কী কী রয়েছে দেখে নিন। এফ এন এফ পাবলিকেশনের প্রায় আমার কাছে আটটি বই এসে গেছে। একটা হচ্ছে কম্পোজিশনের বই, fill in the blanks, preposition. নতুন যে বই দুটি এসেছে সেটা হচ্ছে মডার্ন ন্যারেশন চেঞ্জ এবং ভয়েস বা ট্রান্সলেশন, তারপর পার্টস অফ স্পিচ, ভোকাবুলারি প্রনাউন্সিয়েশনের এই বইগুলো আমার কাছে আগেই ছিল। আরও কিছু বই রয়েছে, ইংলিশ লিটারেচারের বই, ক্রেজি স্পোকেন, আর একটি বই রয়েছে স্পোকেন ইংলিশের। জাকির হোসেন স্যারের একটা বাংলা ব্যাকরণের উপর বই রয়েছে। আর নতুন আরেকটি বই এসেছে প্রোনাউন্সিয়েশনের, হ্যাঁ এই বইটি জাকির হোসেন স্যারের passage to the English language, এই বইটিও আছে। কারেক্ট অর ইনকারেক্ট, এই বইটিও আমার কাছে এসে গেছে। আর একটি ছোট্ট বই সহজ ম্যাথ, এই বইটিও রয়েছে। তাহলে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো আমার কাছে কি কি বই এসেছে। তার সঙ্গে আরও কিছু নতুন নতুন বই যুক্ত হয়েছে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ইংলিশ থেরাপি থেকে বাচ্চাদের জন্য এই বইটি, এটা আমার কাছে একদম নতুন এসেছে বইটি।
এছাড়া অভিযাত্রী একটি বই, বাংলা সাহিত্য ব্যাকরণের ওপর অভিযাত্রী, মোহাম্মদ আবু বকর সিদ্দিক স্যারের লেখা। এই বইটা আমার কাছে নতুন এসেছে, ওনারই লেখা। এটিএম একটানা মুখস্থ, এটা হচ্ছে বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, ব্যঙ্গানুবাদ ইত্যাদি ইত্যাদি এই বইটির মধ্যে রয়েছে। আর অভিযাত্রী যে আর একটি বই, সেটা হচ্ছে বাংলা সাহিত্য ব্যাকরণের উপর। মানে এই দুটো বই নিলে আপনাদের অনেকটাই ব্যাকরণের উপর দক্ষ হয়ে যাবে আশা করি, ব্যাকরণ এবং সাহিত্যের উপর এই বই দুটি। এছাড়া আমার কাছে ম্যাথের বেশ কিছু বই রয়েছে, যেমন খায়রুল স্যারের অ্যাডভান্স ম্যাথ, এটা তো আগেই দেখালাম। এছাড়া রয়েছে ম্যাথ টিউটর কবির নূর স্যারের বই, লিখিত গণিতের ওপর আরও একটি বই রয়েছে ওনার। মোত্তাসিন পাহলভী স্যারের বেসিক টু ম্যাজিক ম্যাথ, এই বইটিও রয়েছে দু হাজার পঁচিশ এডিশনের। আরও একটি ম্যাথের বই, যেটা হচ্ছে খায়রুল স্যারের বেসিক ম্যাথ, এটা হচ্ছে বেসিক ম্যাথ আর একটা হচ্ছে অ্যাডভান্স ম্যাথ। আমার কাছে এই মুহূর্তে এই দুটি বই রয়েছে। তাহলে আপনাদেরকে দেখানো হলো কী কী বই এসেছে আমার কাছে। আপনারা যদি এবার অর্ডার করতে চান, ইনবক্সের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা WhatsApp করুন, আর বাড়িতে বসে আপনারা বইগুলি পেয়ে যাবেন। তবে বই কিন্তু খুব অল্প পেয়েছি, যেহেতু এখন বই আসতে একটু অসুবিধা হচ্ছে, তাই খুব বেশি বই আনতে পারিনি। বেশিরভাগ বই আমার অর্ডারের বই, তার মধ্যেও দু চারটা বই এক্সট্রা এনেছি। তাই আপনারা যদি এই বইগুলি পছন্দ করে থাকেন WhatsApp করুন, আপনারা ফুল অ্যাড্রেসটা WhatsApp এ দিন। আর আপনারা যেখানেই থাকুন না কেন, আমরা বাই পোস্টের মাধ্যমে সারা ভারতবর্ষে বই পাঠিয়ে দিয়ে থাকবো। আর যদি আপনারা বর্ধমান টাউনের মধ্যে হন বা বর্ধমান টাউনের আশেপাশে হন, আপনারা যদি এসে নিয়ে যেতে পারেন, তাহলে আপনাদেরকে পোস্টাল চার্জ লাগবে না, তখন আপনারা হাতে হাতেই নিতে পারবেন। আর কি কি নতুন বই আসছে, হ্যাঁ সব রকম বই আমরা আপডেট দিয়ে থাকি আমাদের ফেসবুক পেজে, তাই আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, নতুন নতুন বইয়ের আপডেট পেয়ে যাবেন। আর একটু সবার মধ্যে ছড়িয়ে দিতে আমাদের পেজটি একটু শেয়ার করে দিন।
হ্যালো,
আর প্লিজ প্রত্যেকটা পোস্টে Like করতে ভুলবেন না।
কোন দুটো বই?
তাহলে আজকে এতটুকুই। হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আটশো চল্লিশ দিয়েছেন?
ওকে।
আশি টাকা।